একটা সময় ছিল যখন ডিসেম্বর মাস আসা মানেই আনন্দের একটা মাস, খুব মজার একটা মাস। পরীক্ষা শেষ, ছুটি শুরু। আর ছুটি মানেই নানার বাড়ি, দাদার বাড়ি, চাচার বাড়ি, ফুপুর বাড়ি, খালার বাড়ি, মামার বাড়ি, যে যেখানে খুশি, যার যেখানে ভালো লাগে সেখানে ঘুরতে যাও। সব কাজিনদের সাথে আড্ডা দাও, গল্প করো, কোনো পড়াশোনা নাই, সকালবেলা ঘুম থেকে ওঠার কোনো প্যারা নাই, হোমওয়ার্ক করার কোনো প্যারা নাই, শুধু আনন্দ আর আনন্দ, রিল্যাক্স আর রিল্যাক্স, শুধু মজা আর মজা, খেলাধুলা। অনেক সময় তো দেখা যায় তো বাইরে ট্যুরেও ঘুরতে যাওয়া হতো। আর এখন কখন দিন হয়, কখন সকাল হয়, কখন রাত হয়, কখন অন্ধকার হয়, সেটা আইডেন্টিফাই করারও টাইম থাকে না, এমন একটা অবস্থা হয়ে গেছে। ডিসেম্বর তো দূরেই থাক। কি আর করা, কিছুই করার নাই। এটাই দুনিয়ার নিয়ম, এটাই বাস্তবতা। এক সময় ডিসেম্বর ছিল, এখন ডিসেম্বর নাই। আবার হয়তোবা ভবিষ্যতে আমার বাচ্চা কাচ্চাদের ডিসেম্বর আসবে। এখন বাচ্চা কাচ্চা কবে বড় হবে, তারপর তাদের ডিসেম্বর আসবে, আর তারপরেই না সব জায়গায় ঘুরতে যাব, সেই ভরসায় আর বসে থাকতে ইচ্ছা করলো না। এই জন্য এইবারের শীতের ডিসেম্বরে সব ভাই বোন কাজিনরা মিলে একটু ছোটোখাটো ঘোরাঘুরি করেছিলাম আর একটু বারবিকিউ পার্টি করেছিলাম। আসলে লাইফটা ছোট, এই ছোট লাইফে এত চিন্তা ভাবনা, এত হিসাব নিকাশ করে লাভ নাই। যেটুকু পারা যায় সেটুকু যদি একটু এনজয় করা যায় তাহলে দিন শেষে সেটাই থেকে যাবে। আর চিন্তা করলে তো, চিন্তা করার জন্য তো সারা জীবন পড়েই আছে, সব কাজকর্ম করার জন্য তো সারা জীবন পড়েই আছে, বরং এই আনন্দটাই সারা জীবনের জন্য থেকে যাবে। যাই হোক, এই জন্য যতই ব্যস্ততা থাকুক না কেন, যতই কাজ থাকুক না কেন, সব কিছু ফেলে কিছু দিন সময় নিয়ে আমরা সব বোনরা, ভাই বোনরা, সব কাজিনরা মিলে একটু বাইরে ঘুরতে গিয়েছিলাম। আর সেখানে গিয়ে এই ছোটোখাটো একটা বারবিকিউ পার্টির আয়োজন করেছিলাম। এইবার শীতে আমরা গিয়েছিলাম আমাদের গ্রামের বাড়িতে। সেখানেই আমরা কয়েকদিন ছিলাম, অনেক মজা করেছি, অনেক ঘোরাঘুরি করেছি। আসলে মজা করতে গেলে, ঘোরাঘুরি করতে গেলে এনজয় করব নাকি ভিডিও করব, এই দুটার মধ্যে কনফিউশন হয়ে যায়। তারপরে আর ভিডিও না করে আমরা এনজয়টাকেই বেছে নিই। অনেকেই আছে দেখি খেতে যায় বা যাই কিছু করুক না কেন অনেক সুন্দর ভিডিও করে, কিন্তু আমি কেন যেন সব কিছু একসাথে মেনটেন করতে পারি না। আমি ভিডিও করতে গেলে আমি আর এনজয় করতে পারি না। এই জন্যে আমি সেগুলোর ভিডিওটা এখানে করতে পারিনি এবং আপনাদের সাথে শেয়ারও করতে পারলাম না। শুধু বারবিকিউ পার্টিটার ভিডিও কিছু ক্লিপস নেওয়া ছিল, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, আমাদের এবারের ট্যুরটা অনেক বেশি মজার ছিল। যদি আপনাদের সাথে শেয়ার করতে পারতাম তাহলে হয়তো আরও অনেক বেশি ভালো লাগতো, কিন্তু কি আর করা, ভিডিওই তো করা হয়নি।